কীরকম লাগতেছে আসলে এই যে আপনারা বিভিন্ন চিত্র অঙ্কন করতেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন, নাটোরকে একটা ক্লিন সিটি হিসাবে আপনারা গড়ে তুলতেছেন, এটির আসলে অনুভূতিটা কিরকম আপনাদের, একটু যদি আমাকে বলতেন।
জি ভাইয়া, অনুভূতি তো অনেক ভালো বলে বোঝানো যাবে না। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় মানে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের স্কুলে আমরা যারা স্টুডেন্ট আছি অনেক ক্ষোভ ছিল আমাদের মধ্যে, অনেক রাগ ছিল। তা আমরা আমাদের দেওয়ালে আমাদের আবু সাইদ ভাইয়া, তানভীর ভাইয়া, যা মানে মুগ্ধ ভাইয়া যারা শহীদ হয়েছেন তাদের তাদের সম্পর্কে আমরা অনেক কিছু আমরা এখানে লিখছিলাম। হচ্ছে যে ফার্স্টে আমরা স্প্রে দিয়ে লিখছিলাম, তো সেগুলো দেখতে এখন প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে এবং সেই জন্যই আমরা এখন দেশ সংস্করণের পিছনে লাগছি। আমরা চিত্র অঙ্কন করতেছি, রোডে হোক কিংবা স্কুলের দেওয়ালে, বিভিন্নভাবে আমরা দেশটাকে সুন্দর করার চেষ্টা করতেছি। নাটোরকে একটা সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাচ্ছি আমরা সবার কাছে। এটাই আশা যেন নাটোরকে আরো মানুষ চিনে, আমাদের চিত্রাঙ্কনগুলো দেখে এবং ইন্সপায়ার্ড হয়, এইটুকুই বলতে চাই শুধুমাত্র।
আচ্ছা আপু, আপনি যদি একটু বলতেন, আমরা সাইড থেকে কিছু একটা আঁকছিলেন, কি আঁকছিলেন একটু যদি আমাকে বলতেন।
আমরা ডিজাইনটার আগে স্কেচ আঁকাই নিচ্ছি, দেন ওখানে রং দিয়ে তুলি দিয়ে ডিজাইনটা একদম কমপ্লিট করা হবে। এই জন্য আগে আঁকাই নিলাম, কারণ সুবিধার জন্য, যে আগে যদি আঁকাই নি তাহলে ডিজাইনটা এলোমেলো হবে না বা বাইরে যাবে না রং, এজন্য আঁকাই নিচ্ছিলাম।
মূলত ভাইয়া কর্মসূচিটা আমরা আজকে থেকে শুরু করি না, আরো তিন চার দিন আগে থেকে শুরু করছি। আমরা দুই তিন দিন আগে বয়েজ স্কুল থেকে শুরু করে আজকে নাটোর এলএস কলেজ করা হচ্ছে। আমরা আসছি এখানে একটা ভলেন্টিয়ার টিম, আমরা টিম হচ্ছে আমাদের নাটোর বয়েজ স্কুলের, তো এখানে বলে হেল্প পাবে সেখানে, সেক্ষেত্রে আমরা বয়েজ স্কুলের টিম এখানে আসছি। আর আমরা গার্লস স্কুল সহকারে নাটোরের যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সব কিছুতেই রং করা সহকারে আমরা নতুন করে গড়ে তুলতে যাচ্ছি। আগামী নাটোর হবে বাংলাদেশের মধ্যে একটি ক্লিন সিটি, সেই হিসাবে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি আমরা এবং আমরা সফল হবো। আমি দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা ছোট আপু, এই যে রং করতে করতে যে তোমার এই অবস্থা, এটির আসল অনুভূতিটা কিরকম একটু যদি বলতে আমাদেরকে।
অনুভূতিটা অবশ্যই ভালো হবে, যেহেতু আমাদের দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, আমরা আবার আমরা আবার কথা বলতে পারবো, এখন থেকে নিজেদের কথাগুলো শেয়ার করতে পারবো। আগে তো পারতাম না আমাদের উনি থাকার কারণে। তাই অনুভূতিটা ভালোই, দেশ আবার আমরা আবার আগের মতো করে ফিরে পেতে চাই, আবার নতুন করে গড়তে চাই।
ওকে হ্যাঁ আসি।